বড্ড অস্থির আর উতলা হৃদয়ে তোমার আদর ছাড়া স্বস্তি আর আসে কিসে? তুমি ছাড়া আর কে বশে আনতে পারে হতাশাদের? তোমার আদর, তোমার স্পর্শ ছাড়া অস্থির মন আর শরীর যে জাগে না। এই যে এমন হতাশায় ডুবে ডুবে জীবনের স্বাদ ভুলে যাচ্ছি, এমন অনাদরে পড়ে থেকেই তো জীবন নিঃশেষ। তোমার আদর ছাড়া অভিমান কমবে কি করে বলো? শুনশান নীরবতায় আমি যে নিজেকেই ভালোবাসতে ভুলে যাই। অভিমান জমতে জমতে হৃদয় এখন প্রেমে টইটুম্বুর। কত প্রেম জমে আছে, কত আদর পাও না আজও, তার হিসেব তুমি ছাড়া আর কে রাখে বলো? তুমি তো দূরে থাকলেই ভুলে যাও, চোখের আড়াল হলেই মনের আড়ালে থাকো। অথচ দেখো তোমার গাঢ় কাজল ভেজা চোখ যুগল, নির্লিপ্ত কণ্ঠে আমার ডাক নাম, তৃষ্ণার্ত ঠোঁট আজও চোখে ভাসে। আমি যে আরও ব্যাকুল হয়ে যাই, উন্মাদ হয়ে থাকি। হতাশায় ডুবে থেকেও আমি তোমার প্রেম চাই। গভীর আলিঙ্গনে মাতোয়ারা হয়ে পৃথিবীর জাগতিক সব দুঃখ ভুলে যাই। এই যে এত অভিমান, হুটহাট মন খারাপ, হতাশা, এসব তোমার আদর ছাড়া দূর হবে কি করে বলো? তুমি তো দূরে থাকো, কাছে আসো না। তুমি কাছে আসলেই আমার অস্থির আর উতলা মন শান্ত হয়। হতাশা আর জীবনের সব দুঃখ বোধ আমায় আরো কামুক করে তুলছে। তুমি ছাড়া আর কি করে ভালো থাকি বলো? তুমি ছাড়া আর কি করে ভালো থাকি?